সুপ্রভাত সকলকে, আমাদের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বসো বসো। হ্যাঁ না, বিস্কুট নাও। চা নিয়ে বসে গেলাম দশটা দশ। এই পূর্ণিমা বলছি, ওই নিচে একজন এসছে, এক কাপ চা বানাস তো। আর ইয়ে বাজার টাজার কিছু আনতে হবে নাকি?
বাজারে সব আছে।
সব আছে তো? মাছ টাছ?
মাছের দু পিস আছে, হয়ে যাবে আজকে।
হ্যাঁ ঠিক আছে, বেশ।
কালকে তো নিরামিষ। শুধু দশটা ডিম আনালাম,
দশটা ডিম আনিয়েছিস?
আনালাম।
ও রাহুল এনে দিল?
দিয়ে আসবো।
হুম, হ্যাঁ নিচে দিয়ে রাহুল দিয়া তো, প্রদীপ এসছে, দিয়ে ওকে চাটা।
কোথায় যাবে না?
বলো, ঠিক আছে?
আপনি কেমন আছেন আগে বলুন?
আমি তো ভালোই আছি, আমার তো কোনো অসুবিধা নেই।
সে তো দেখতে পাই মাঝে মাঝে,
হ্যাঁ, তুমি তোমরা সব ঠিক আছে তো?
সেটাই দেখতে পাই। হ্যাঁ দাদা ঠিক আছে।
এখন কোত্থেকে আসলে?
বাড়ি থেকে
বর্ধমান থেকে ডাইরেক্ট এখানে? বসো বসো।
লালটুদাকে আবার ফোন করলাম, বলি আমি অশোকাতে জয়েন করেছি।
আচ্ছা, হ্যাঁ বাবা, তুমি আবার অশোকাই ঢুকেছ?
হ্যাঁ
বেশ, খুব ভালো, ভালো করেছো, ভালো জায়গা। আর তোমার স্যারও খুব ভালো, অনিরুদ্ধ আন্ডারে তো, ব্যাস নিশ্চিন্ত।
ওনার উনি আবার বস।
আর মালিক তো অশোকবাবু তো কথাই নাই, অমায়িক।
হ্যাঁ ভালো। আমি কালকে ওনার সঙ্গে ফার্স্ট মিলিত হলাম, মানে আমার যেটা ছিল আর কি, মানে বেসিক্যালি উনি খুব ভদ্র জেন্টেলম্যান, যেটা দেখলাম আমি ওনার সঙ্গে কথাবার্তা বলে।
আচ্ছা, কার সঙ্গে? অশোকবাবুর সঙ্গে? হ্যাঁ, জেন্টেলম্যান তো বটেই, এত বড় কোম্পানি একটা এমডি, সেটা জেন্টেলম্যান হতেই হবে। আর ব্যবসা যারা করে, ভালো মানুষ না হলে ব্যবসা বৃদ্ধি পায় না, শ্রীবৃদ্ধি পায় না।
আর মানে মানে কি বলবো আপনাকে, উৎসাহ দেওয়াতে একটা মানে যেটা আমরা ধরুন অন্যান্য কোম্পানিতে অনেকটা সাপোর্ট পাইনি, এখানে উনি যেভাবে কালকে আমি ওনার সঙ্গে যেভাবে কথা বললাম তাতে আমাদের স্পিডটা
যাই হোক, আলটিমেটলি তুমি ভালো জায়গায় ঢুকেছো।
স্পিডটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আরে বসো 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 বসেন বসেন। সকালবেলায় কি খবর?
সকালবেলাতেই তো আসা, কাউকে বধ করতে গেলে সকালে বধ করতে হয়, বিকালে বধ করলে পরে তো রক্তটা তো বন্ধ হয়ে যাবে। আচ্ছা, যেটা যার জন্য এসছে আমি বলি, সেটা হচ্ছে আগামী জন্মাষ্টমীর পরের দিন আমার ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্নভোগের ব্যবস্থা করছি, যাবেন?
জন্মাষ্টমীর পরের দিন।
হুম, বোধ হয় কুড়ি তারিখে, উনিশ তারিখে বোধ হয় জন্মাষ্টমী।
ও আচ্ছা, কুড়ি তারিখ ইংরেজির? হ্যাঁ কুড়ি তারিখ। সম্ভাবনা কম, কারণ মনে হচ্ছে আমি থাকবো না ওই সময়, বাইরে ভিয়েতনাম।
জন্মাষ্টমী তো বাইরে সব
হ্যাঁ আমাদের মনে হয় আঠেরো তারিখে টিকিট হয়ে যাবে। তাই
আমি বলে গেলাম আমার।
হ্যাঁ
হ্যাঁ না না ঠিক আছে, হ্যাঁ যদি হয় অবশ্যই যাব। ঠিক আছে, এসো। অনিরুদ্ধকে আমার শুভেচ্ছা জানিও।
হ্যাঁ অবশ্যই বলবো।
হ্যাঁ সব ভালো থেকো।
আসছি দাদা।
বেশ, একটা বাজে দশ। যাই এবারে উপরে গিয়ে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করি। আজকে অনেকক্ষণই বসলাম, সে দশটায় নেমেছি, তিন ঘন্টা ছাড় দিয়েছিলাম। ও আরে মাস্টারমশাই নাকি? মাস্টারমশাই দাঁড়াও, এই ইয়ে লালটু, ওই অরিন্দমের অ্যাকাউন্টে হাজার পঁচিশ টাকা পাঠিয়ে দিও।
হ্যাঁ।
কি খবর? জল দিলে দোকান ঠিক চলছে? ব্যাস। কভি কভি মেরে দিল মে পূর্ণিমা কাহা গিয়া। এই যে আমার এই সেট আপটা খুব সুবিধা হয়েছে আমার, কিন্তু বসে এডিটিংটা করতে পারি। জয় পূর্ণিমার ডাক পড়েছে। কি রান্না করেছ? সিম্পল রান্না,
মোটামুটি।
মোটামুটি। আজকে মোটামুটি রান্না করেছে, মোটামুটি মোটা চালের ভাত, করলার ভাজা, এক পিস মাছ, আর এটা হচ্ছে গিয়ে লাউ ডাল। মোটামুটি কেন, ফার্স্ট ক্লাস খাবার। আচ্ছা আজকে আজকে শুক্রবার, একটা কাঁচা পেঁয়াজ দাও, অনেকদিন কাঁচা পেঁয়াজ খাই। ঘি করলাগুলো নামটা এমনি এমনি দেয় নাই, মানে যদি খুব সিম্পলভাবে ইয়ে করা যায় তাহলে বোঝা যাবে যে একটু টেস্ট আছে না। তেল তো দিস না, খুব সামান্য।
একদম কড়াইয়ে মানে গড়িয়ে এভাবে ছিটিয়ে
হুম, সিদ্ধ করে নিয়ে কড়াইয়ে, ও কড়াইয়ে ছুটিয়ে, আচ্ছা ছুটিয়ে দিয়ে করা,
ঢাকা দিয়ে দিয়ে।
ওই ওই জন্যই ঘি করলার নামটা হয়েছে। দারুণ লাগে, আমার খুব ভালো লাগে। খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। ওইভাবে করবেন, সিদ্ধ করে নিয়ে চাক চাক করে কেটে তারপরে তাওয়াতে সেই একটু ইয়ে করে দিয়ে বসিয়ে বসিয়ে চেপে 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 করে নিলে ভালো লাগবে। মানে অরিজিনাল ঘি করলার যে স্বাদটা সেটা পাওয়া যায়।
হুম।
আর বেশি তেলে ভেজে ভুজে দিলে উঠছে না ঘি করলা না কি বোঝা যায় না। সাতটা কুড়ি, সাতটায় ব্লগটা আপলোড করে যাই, অবসর থাকে। এই যে পূর্ণিমা, তরকা, রুটি আর
ছিটকি।
ছেঁচকি, কুমড়ো ছেঁচকি। ব্লগ দেখছো নাকি? বেশ। আঠেরো পঁচিশ এর ভ্রমণে যাচ্ছি।
সে কি এমনি ওই মাত্র সবাই যাচ্ছে?
না না, আমি, সুমন, অর্পি আর দাদাই চারজন মিলে আজকে কনফার্ম হয়ে গেল এইমাত্র। ঠিক আছে, যাচ্ছি ভিয়েতনাম। বেশ, ওই সময়টায় তুমি যদি মায়ের বাড়ি, বাবার বাড়ি, তারপরে আর সব কিছু আছে যদি থাকে, ওই সময় প্রোগ্রাম করে রাখবে, ঠিক আছে? এবং আমাকে বলবে।
তাহলে বাবাকে একটু দেখে আসবো।
হ্যাঁ হ্যাঁ, দেখে আসবে, থেকে আসবে, কিন্তু এখানে আমাকে বেশ ঠিক আছে, ওই সময় তুমি চুটিয়ে ছুটি নিয়ে নাও, একদম কিচ্ছু করতে হবে না।
একদিন থাকবো,
ম্যানেজারকে বলে দেবো বাড়িতে খাবার নিয়ে আসবে। আর যদি এখানে থাকো তাহলে সকাল বিকালটা সন্ধ্যেটা দিয়ে যাবে পুজোটা, ঠিক আছে?
ঠিক আছে।
বেশ, চলো অফ করে গেটটা লাগিয়ে দিস. লালটু কই? আচ্ছা আচ্ছা, আঠেরো টু চব্বিশ ভিয়েতনাম, আঠেরো থেকে চব্বিশ ভিয়েতনাম। এই মাসে গাড়িটা বের করে দাও। চলে এলাম অবসর থেকে। বলো বন্ধু, বস।
বস আজকে কাঁঠাল পেরেছে, গাছের কাঁঠাল পেরেছে আজকে।
কে
লোক করতে লজ্জা
কাঁঠাল পেরেছ? তাই
এত বড় কাঁঠাল ভেঙে না এইরকম বড় বড় কুড়ো
বলছি তাহলে এটা অবসর থেকে একটা কাঁঠাল নিয়ে আসতে পারতে, নিয়ে খেয়ে দিয়ে সবাই হসপিটালে যেতাম।
যাকে বলি সে বলছে না খাবো না, যাকে বলি সে বলে না খাবো।
হ্যাঁ, কি কাঁঠাল? খাজা কাঁঠাল না ইয়ে?
এইখানে এ
আচ্ছা,
খাজা এখানে নিয়ে আসবি, এনে এখানে এখানে একটা তুলে সাজিয়ে দেবো, রাস্তা দিয়ে যাবে, বড় ভাই কে খাবে খাও, যার ইচ্ছা হলো দু চারটে খেলে চলে গেল।
বলতো না, এখানে শো করে একটা রেখে দিবি কাল। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তুমি পকেটে পয়সা রেখো, হসপিটালে যদি যায় চিকিৎসা খরচা তোমাকে লাগবে।
আরে আমরা তো পান্তা পাতে কাঁঠাল খেয়েছি কেন?
আরে সেই সেই পেট তো আর এখন নাই কারো,
সে সে পান্তা ভাত আর এখন নাই, সে বয়সও নাই আর।
সে বয়সও নাই এখন আর। বলছি কাঁঠালের বীজ যদি থাকে নিয়ে এসো, কাঁঠালের বীজ দারুণ।
এটা বলতে দেখিনি।
কাঁঠালই খাচ্ছি তো বীজ কোথাও।
আর কাঁঠাল ভেঙে বীজগুলো খুব ছাড়িয়ে নেবে, কাঁঠালগুলো ইয়েগুলো ফেলে দিবে। বানিয়ে একদিন কাঁঠালের বীজ দিয়ে একটা সবজি বানিয়ে দিয়েছিল, মানে অপূর্ব লেগেছিল আমার কাঁঠালের বীজ। হ্যাঁ, কাঁঠালের বীজ চিনতে পাওয়া যায় নাকি এমনি?
তো গোকুল যাবে কালকে সাইকেলের সামনে একটা পিছনে একটা বেঁধে নিয়ে আসবে।
কে তুমি যাবে?
গোকুল যাবে।
এটা নিয়ে এসো কাঁঠাল এটা, তারপর দেখা যাক কি হয়। আমার আমার আমাদের বাড়ি তোমার বাবা গিয়েছিল, আর ওই দাদুটা গিয়েছিল, তোমার দাদুটা নিয়ে গিয়ে আমাকে নিমন্ত্রণ করে এসেছিল, কিন্তু সব আমি হারিয়ে ফেলেছি ছবিগুলো। কবে তোমার বোনুর ইয়ে অন্নপ্রাশন?
ষোলো তারিখে।
হ্যাঁ, কি কি চকলেট দেবে?
আগে যাবো।
আগে যাবো তারপরে আইসক্রিম।
আইসক্রিম নেবো না, আইসক্রিম নেবো না।
হ্যাঁ, তো কি নেবে বলো?
এটা
ঠিক আছে, খুশি? হ্যাঁ ঠিক আছে, খুশি। বছর থেকে নতুন মেম্বার, বয়স্ক মেম্বার, সবচেয়ে সিনিয়র মেম্বার, আমরা সব চা খেতে যাচ্ছি। এ দাদু কই, দাদু কই, কই রে? ও দাদু এসো। হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো চলো। দাদু চা খাবে তো?
না, আমি এটা খাবো
ও তুমি চা খাও না? কি খাবে? ওটা তো বাড়িতে গিয়েই খাবে। তাহলে ওখানে ওখানে গিয়ে
না, এটা আমি টিফিনে নিয়ে যাবো স্কুলে।
হ্যাঁ স্কুলে টিফিনে নিয়ে যাবে, আর ওখানে গিয়ে একটা বিস্কুট দেবো। এই চলে যাচ্ছি। তুমি একটা বিস্কুট খাবে? এটা খাবে? দাও একটা দাও। আরেকটা নেবে? আরেকটা নেবে? আরেকটা নেবে? তাই ওইটা খাও, তারপরে আরেকটা দিচ্ছে। আমার বডিগার্ড চললো সঙ্গে, আমার আর চিন্তা নাই। এই যে বডিগার্ড, বডিগার্ড হাতে খাবার নিয়ে। ঠিক আছে। হ্যাঁ কি হয়েছে বলো?
ঠিক আছে। O I N E G E A T B L
মানে
T vegetable.
ও ভেজিটেবল তুমি খাও?
শাক খাই।
খাও মাছ খাও, মাংস
হুম হুম হুম
সব খাও? বাহ
শুক্তো খাই,
শুক্তো, বাহ বাহ শুক্তো ভালো লাগে খেতে? কে বানায়? মা না?
গাজর খাই।
হ্যাঁ গাজর, বাহ ওই জন্যই তোমার শরীর খায়। ব্যাম্বির ব্যাম্বির চেহারা।
কাল কালকে তো স্যাটারডে, কালকে ছুটি,
কালকে ছুটি, তাহলে
কালকে আমাকে যেতে হবে।
কোথায়
কালকে আমি ফুটবল খেলবো
ফুটবল খেলবে? কোথায়?
স্কুলে।
আবার কি আড্ডা শেষ, সব একে একে চলে গেল, আমরাও যাই। অবসর ঠেক আজকের মতন শেষ। বেশ, হ্যাঁ আড্ডা শেষ।
শেষ হয়ে গেল।
আটটা চল্লিশ, দোকান বন্ধ হয়ে গেল। আমিও আড্ডাখানা থেকে চলে এলাম। পূর্ণিমা চলে গেছে? হ্যালো, দাও আমাকে দাও। কি করছো? লাগাতে পারছো না? ধরো। গরম পড়েছে কিন্তু।
হ্যাঁ।
চলো, আটটা পঞ্চাশ বাজলো। আজকে মেনুতে রুটি, তরকা আর কুমড়ো ছিচকি। এবারে হাত মুখ ধোবো, আমাকে একটু স্নান করতে হবে, গরম পড়েছে খুব। স্নান টান করে হাত মুখ ধুয়ে সাড়ে নটায়, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
আর এরই সঙ্গে সঙ্গে আজকের সারাদিনের কর্মকাণ্ড শেষ করলাম। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.